আমার প্রিয় বন্ধুরা, যারা রামায়ণ এবং মহাভারত পড়েছ, সেই পবিত্র ধর্মগ্রন্থেই স্বয়ং ভগবান বলেছেন বীর ভোগ্যা বসুন্ধরা, অর্থাৎ তুমি যদি বীর হও তবে তুমি পৃথিবী জয় করতে পারবে। অর্থাৎ সত্যযুগে আগেকার দিনে মানুষ যুদ্ধে জয় করে বিভিন্ন রকম রাজ্য দখল করত এবং রাজ্য জয় করত। সেই জন্যেই বলা হয়েছে বীর ভোগ্যা বসুন্ধরা। বসুন্ধরা শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। অর্থাৎ তুমি যদি সত্যিকারের যোদ্ধা হও, সত্যিকারের বীর হও, তাহলে তুমি পৃথিবীটাকে নিজের দখলে রাখতে পারবে এবং পৃথিবী জয় করতে পারবে, কেউ তোমাকে রুখতে পারবে না। কিন্তু বর্তমান যুগে বীর ভোগ্যা বসুন্ধরার মানে কিন্তু আলাদা হয়ে গেছে। বীর ভোগ্যা বসুন্ধরার মানে হচ্ছে, এখনকার যুগের কথা বলছি, তুমি যদি বীর হও তবে সমস্ত নারীকুলকে তুমি দখলে রাখতে পারবে এবং ভোগ করতে পারবে। অর্থাৎ বিভিন্ন রকম জ্ঞানী ব্যক্তিরা, বুদ্ধিমান ব্যক্তিরা, বিচক্ষণ ব্যক্তিরা বিচার করে দেখলেন যে তুমি যদি বীর হও, অর্থাৎ তুমি যদি সব দিক থেকে সুদর্শন, সুপাত্র, সুগুণসম্পন্ন হও, তাহলে তোমার কাছে নারীকুল বশ হওয়া কোনো ব্যাপার নয়। পৃথিবীর সমস্ত নারী তোমার কাছে বশবর্তী হয়ে তোমাকে সে নিজের দেহ, মন সমস্ত কিছু সমর্পণ করতে বাধ্য হবে। তাহলে তুমি সমস্ত নারীকেই ভোগ করতে পারবে, সে অধিকার একমাত্র তোমারই আছে। অর্থাৎ কি ভালোভাবে বুঝিয়েছে বুঝতে পেরেছ? বলেছে তুমি যদি সব দিক থেকে সর্বগুণ সম্পন্ন হও, সুদর্শন হও, তাহলে যে কোনো নারী বশবর্তী হয়ে তোমার সে সমস্ত কিছু দান করে দিতে উৎসাহী হবে এবং আগ্রহী হবে। সে তখন বীরের মতো তার সমস্ত কিছু দখল করে নিতে পারবে, দেহ মন সব কিছু দখল করে নিতে পারবে, প্রচুর নারী সে ভোগ করতে পারবে। এখনকার যুগের এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ কথা, যে কথাটা জ্ঞানীরা বিশ্লেষণ করে বিচার করে বার করেছে যে বীর ভোগ্যা বসুন্ধরা। সেই অনুযায়ী এখন সমস্ত লোক বিভিন্ন কাজ করে বেড়াচ্ছে। যারা বীর নয় তারা ভোগ করতে গিয়ে ধরা পড়ছে, আর যারা বীর, যারা সুদর্শন সর্বগুণ সম্পন্ন, তারা ভোগ করে বেরিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে কথা।